Computer অ্যাপ্লিকেশন সাবজেক্টটা আমরা স্টার্ট করবো। তো আমরা প্রথম থেকে একদম ভালো মতো স্টার্ট করবো। তোমাদের ফার্স্ট সেমিস্টার আমি ক্লাস করাইনি, কারণ শর্ট কোয়েশ্চেন ছিল, আমি জানি যে তোমরা কেউ ভালোভাবে পড়াশোনা করবে না, কেউ ফালতু ওগুলো করে লাভ নেই, সেটা তোমাদের আমি জানি ভালো করে। তো ওর থেকে হলো জাস্ট আমরা সেকেন্ড সেমিস্টারে ডিরেক্টলি আমরা বুঝে পুরোটা বোঝার চেষ্টা করবো। যদি ফার্স্ট সেমিস্টার কোনো প্রবলেম থাকে আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো আমি নর্মালি এটা কোনো আলাদাভাবে ভিডিও তো বানাচ্ছি না, দেখতে পাচ্ছ এখানে আমার কিছু ছাত্ররা রয়েছে অলরেডি সামনের দিকে, তো সে তাদের পড়াতে পড়াতে ভিডিওটা বানাচ্ছি, যার কারণে হয়তো তোমাদের একটু মাঝে মধ্যে বোরিংও লাগতে পারে, মাঝে মধ্যে এনজয়মেন্টও হতে পারে। আর আমি যতদূর মনে করি যে সিম্পল ভাবে ভিডিও বানার থেকে একসাথে ক্লাসের আমার কাছে টাইমও পাওয়া যায় না, যার কারণে ভিডিও বানাচ্ছি। তো প্রথমে আমরা সিলেবাসটা একটু দেখে নিই যে টোটাল তোমাদের সিলেবাসের মধ্যে তোমরা বই কিনেছো কি জানি না, এখানে একটা আমার ছাত্র কিনেছে অলরেডি Computer অ্যাপ্লিকেশনের, যেটা হলো ছায়ার বই। তাছাড়া তোমাদের অলরেডি সাঁতরা থেকে রয়েছে একটা টেক্সট বুক রয়েছে, সেটা খুব ভালো বের করে, আর এটা সহায়িকা কিনেছে অবশ্য। সেটা থেকে আমরা সিলেবাসটা দেখতে পারি। টোটাল এখানে তোমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে স্পেশালি, একটা হচ্ছে ডেটা স্ট্রাকচার, কম্পিউটার নেটওয়ার্ক, আর একটা হচ্ছে ethics. Data structure, computer network আর এথিক্স। প্রথমে আমাদের যেহেতু এটা Computer মডার্ন অ্যাপ্লিকেশনের সাবজেক্ট, ঠিক আছে তো, কোনো প্রবলেম আছে র্যান? ঠিক আছে, মডার্ন Computer অ্যাপ্লিকেশন আমাদের। তো Computer অ্যাপ্লিকেশন তোমরা অনেকের মধ্যে কোয়েশ্চেন থাকে এটা Computer অ্যাপ্লিকেশন আর Computer সায়েন্সের মধ্যে পার্থক্যটা কি। তো আমি তোমাদের একটা সিম্পল লজিক ক্লিয়ার করে দিচ্ছি। Computer সায়েন্স মানেটা কি, যখন Computer সায়েন্স সম্বন্ধে তোমরা পড়ো তখন কি হয় বলতো, যে সেটা শুধুমাত্র আমরা সফটওয়্যার সম্বন্ধে পড়ি না, আমরা সেটা সম্বন্ধে আরো গভীর যাওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে অ্যালগরিদম থাকে, তার মধ্যে ক্যালকুলাস থাকতে পারে, সেগুলো হচ্ছে আমাদের Computer সায়েন্সের মধ্যে কিছুটা মানে ডিপেন্ড করে। তাছাড়া সায়েন্সের মধ্যে তোমরা যদি কেউ Computer সায়েন্স না কলেজে কেউ পড়াশোনা করার কথা ভাবো, তাহলে শুধুমাত্র ওখানে Computer সায়েন্সের মধ্যে তোমরা আরো অনেক সাবজেক্ট হয়, যেমন তোমাদের ফিজিক্স পড়তে হতে পারে, কেমিস্ট্রি পড়তে হতে পারে, ইলেকট্রনিক্স পড়তে হতে পারে। কিন্তু যখন তোমরা Computer অ্যাপ্লিকেশন নিয়ে পড়বে তখন কিন্তু এসব জিনিস নেই, তখন ডিরেক্টলি কি রয়েছে তোমাদের মানে সফটওয়্যার সম্বন্ধে, সফটওয়্যার লাইন, যেমন হচ্ছে কোনো ওয়েব ডেভেলপমেন্ট, তাছাড়া হচ্ছে যেমন ওয়েব ডেভেলপমেন্টের জন্য তোমাদের স্পেশালি যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়, Computer বলতে পারো তোমরা সাধারণত পাইথন ল্যাঙ্গুয়েজ, যে কোনো কোডিং ল্যাঙ্গুয়েজ, সেগুলোর ক্ষেত্রে, তাছাড়া C++, C, Java, এগুলো সব রকম ইউজ করা হয়। তো আমাদের যেহেতু ডেটা স্ট্রাকচার, তোমাদের এখন একটা ক্লাস 11 এর আগের তুলনায় সিলেবাসটা চেঞ্জ করেছে। যদি তোমাদের দাদা দিদিরা কেউ যদি পড়াশোনা করে থাকে তাদের সিলেবাসটা দেখবে আর তোমাদের নতুন সিলেবাসটা দেখবে, সেটা পুরোপুরি একটা আলাদা রয়েছে। তো আলাদা আলাদা রয়েছে। তো আলাদার মধ্যে তোমাদের একটা ডিফারেন্ট কি রয়েছে, যে তাদের যতগুলো যা ছিল তার থেকে তোমাদের একটু অ্যাডভান্স লেভেলে দিয়েছে। মানে তোমরা 11 12-এ যেটুকু শিখছিলে, এখন তোমরা কলেজের ধরতে গেলে প্রথম সেমিস্টারে যেগুলো শিখবে সেগুলো সম্বন্ধে অলরেডি তোমাদের 11 12-এ ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যেটা তোমাদের ক্ষেত্রে ভালো বলতে পারো এক হিসাবে। তো আমাদের এখানে ফার্স্ট চ্যাপ্টার টোটাল তিনটে চ্যাপ্টার রয়েছে। তিনটে চ্যাপ্টারের মধ্যে যেগুলো বললাম তার মধ্যে তিনটে চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের রয়েছে 15 নাম্বার, সেকেন্ড দুটো চ্যাপ্টার থেকে রয়েছে 10 10 করে। তো ডেটা স্ট্রাকচার যেটা রয়েছে সেটা তোমাদেরকে আমি পড়ানোর আগে আমি বলবো কম্পিউটার নেটওয়ার্ক যেটা রয়েছে সেটা পড়াবো।
তো তোমাদের এবার পড়াতে আসি। পড়ার মধ্যে তোমাদের একটা সিম্পল জিনিস বলি, পড়াতে প্রথমেই রয়েছে আমাদের কম্পিউটার নেটওয়ার্ক। নেটওয়ার্ক মানে তোমরা আসলে জানো, নেটওয়ার্ক মানে অলরেডি তোমরা পড়েছো। নেটওয়ার্কটা কি জিনিস তোমাদেরকে যদি বলি যে পড়েছো, তাহলে তোমরা হয়তো ঘাবড়ে যেতে পারো। তোমাদের সিম্পল ভাষায় বলছি, নেটওয়ার্ক আসলে তোমাদের যেমন নর্মাল ইন্টারনেট ইউজ করছো না, সেটাই হচ্ছে নেটওয়ার্ক। যেমন তোমরা কিভাবে ইউজ করো, যদি তোমাদের কেউ জিজ্ঞেস করে নেটওয়ার্কের সুবিধা কি বা ব্যবহার কি, আমরা কিসের কথা বলছি? নেটওয়ার্ক। নেটওয়ার্ক মানে তোমরা সিম্পল ভাষায় কি বলতে পারো, কি বললাম যে ইন্টারনেট। নেটওয়ার্ক মানে কি বললাম রাজ?
ইন্টারনেট।
ইন্টারনেট। এবার ইন্টারনেট আমরা যদি বলি ইন্টারনেটের ব্যবহার, তোমরা বলো দুই একটা, র্যাম বলো। জাস্ট
সফটওয়্যার ইউজ হয় আর আমাদের ফোন বা ল্যাপটপ সবথেকে ইজিলি কাজ করতে সুবিধা হয়।
আমরা
অফিস ওয়ার্কের কাজে লাগে, তারপর ব্যাংকিং এ ডাটা কাজে লাগে, ইমেল সেন্ড করতে কাজে লাগে।
তো ওগুলো ব্যবহার করতে আমাদের সুবিধা হয়েছে না কিছু ক্ষতি হয়েছে?
সুবিধা হচ্ছে কারণ যে কোনো এক ক্লায়েন্ট আছে আফ্রিকাতে আর একটা হচ্ছে আমেরিকাতে, তো ওদের মধ্যে কথা বলতে হচ্ছে আইডিয়া করতে পারবে না, যেহেতু ওরা ইমেল না হলে ভিডিও কলে করতে পারবে।
কিছু বলছিলে রেহান তুমি? দেখো বলছি যে এটা তো আমাদের যেমন সিম্পল ভাবে বলি, আজ থেকে যদি আমি 100 বছর আগেকার কথা বলি, তখন নেটওয়ার্ক ছিল না, ইন্টারনেট ছিল না, ফোনে কথা বলা ছিল না, কিছু ছিল না। তো তার ফলে লোকে ধরো না কোনো কেউ একজন আমেরিকাতে বসে রয়েছে, আমরা ইন্ডিয়াতে কেউ রয়েছে, তাহলে সে যদি ভাবে কারোর সাথে কথা বলবে, তাহলে তোমরা ভাবো কিভাবে কথা বলতো?
আর একটু পুরোনো আছে।
হ্যাঁ, 100 বছর আগে ধরো,
তো হয়তো ওরা কোনো এই যে মুভি দেখায় চিটারে পাঠায় ইয়া কবুতর পাঠায় সেই হিসাবে।
তো সেই হিসাবে যদি সেগুলো হচ্ছে মুভির ক্ষেত্রে, ঠিক আছে, গেল মুভি, এটা পুরোপুরি আলাদা লাইনে তুমি চলে গেলে। তো এগুলোর যদি কথা বলি, সেটা হচ্ছে কি বলতো, লেটার। আগে লেটারের ব্যবস্থা ছিল একমাত্র, তাছাড়া কোনো আলাদা অপশন ছিল না। এবার লেটার যে পৌঁছাতো, এটা তো নয় যে তুমি একজন লেটার পাঠাচ্ছ, তুমি ধরো না তুমি একজন ব্যক্তি, তুমি একটা লেটার পাঠাচ্ছ, ধরো না রেহান এখানে ডাকঘর বা পোস্ট মাস্টার যা বলবে, ঠিক আছে, তুমি রেহানকে দিয়ে একটা লেটার পাঠাবো বলছো, তো রেহান কি করবে, তোমার লেটারটা ডিরেক্টলি আমেরিকাতে নিয়ে চলে যাবে একা একা? সেটা তো সম্ভব নয়, কারণ ও যদি আমেরিকা যায় তাহলে আরো বেশি টাইম লাগবে, কারণ ও ফিরে আসবে, ওর তাহলে খরচা বেড়ে যাবে, তাহলে এত খরচা কে দেবে? যার কারণে এটা হতো না। কি হতো বলতো, ধরো না রেহান একজন পোস্ট মাস্টার রয়েছে, রেহানকে তুমি দিলে রেহান কি করবে, তার পাশে মানে পাশের কোনো পোস্ট মাস্টারকে সেই চিঠিটা দেবে, সে আবার অন্য কাউকে দেবে, মানে অনেকটা লং রুট হতো। যার কারণে হয়তো তুমি আজকে একটা চিঠি লিখছো, 3 মাস পরে তার কাছে চিঠিটা পৌঁছেছে, দেখা হলো 3 মাস পরে পৌঁছেছে, দেখা হলো তুমি একটা সিম্পল বলছি, তোমার কেউ ফ্যামিলিতে অসুস্থ রয়েছে, ধরো তোমার দাদি অসুস্থ রয়েছে, গোদা বাংলা ভাষায় তোমার দাদি অসুস্থ রয়েছে, তুমি তোমার ভাইকে তুমি একটা চিঠি পাঠাবে ইংল্যান্ডে, তো ঠিক করলে যে মোটামুটি ডাক্তার বললো যে 1 মাস বাঁচবে, তোমার চিঠিটা তাহলে 3 মাস পরে পৌঁছালো, তাহলে বলো ওর ওই খবরটা জেনে কোনো লাভ আছে? জেনে লাভ আছে? ও 3 মাস পরে আসবে, 3 মাস পরে পেলো, এবার 3 মাস পরে ও যদি ওখান থেকে বেরোয় আরো 2 মাস ধরো না ওর আসতে সময় লেগে গেল, তাহলে সেটা 5-6 মাসের টাইম। তাহলে এত বড় যে একটা লং রুট, তাহলে আমাদের এখনকার টাইমে কি হয়েছে, কেউ যাচ্ছে কোনো কিছু ইন্টারনেটের মাধ্যমে আমরা প্লেন যার কারণে চালানোর সুবিধা হয়েছে, কারণ বিনা ইন্টারনেটে তো প্লেন চালানোর সুবিধা হতো না, কারণ তোমাকে পুরোটা জানতে হতো, আবহাওয়া জানতে হয়, সবকিছু অনেক ব্যাপার রয়েছে। সেম ক্ষেত্রে আমাদের ইন্টারনেট প্রয়োজন অবশ্যই। তো এগুলো হচ্ছে তোমাদের এক একটা ইন্টারনেটের সুবিধা, ইন্টারনেটের কাজ, নেটওয়ার্ক। এবার নেটওয়ার্কের মধ্যে একটা খুব ডিপ জিনিস রয়েছে। ডিপ জিনিস বলতে তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি, তোমাদেরকে যদি বলা হয় ইন্টারনেট যে ব্যবস্থাটা রয়েছে তার মধ্যে আমরা কতটা ইউজ করি, কি জানি ইন্টারনেটের সম্বন্ধে। একটা সিম্পল তোমাদের বলছি, ইন্টারনেট সম্বন্ধে আমরা যতটা ইউজ করি হয়তো সেটা 3 থেকে 5% নর্মাল জিনিস, কারণ বাকি 95% তোমাদেরকে যদি বলা হয় এখন কোনো ধরনের এখানে সমুদ্র রয়েছে, আমি আঁকাতে খুব একটু খারাপ আঁকা, তাই জন্য কেউ কিছু মনে করবে না। তো ধরো এখানে একটা সমুদ্র রয়েছে, তোমরা দেখেছো কোনো পাহাড়, পাহাড়ের কথা বাদ দাও, আন্টার্কটিকা মহাদেশে বরফ রয়েছে জানো তো, পুরোটা বরফের মহাদেশ। কিন্তু আন্টার্কটিকা মহাদেশ তা বলে কি পাহাড় রয়েছে ওখানে? পুরোপুরি পাহাড় হয়তো থাকলে থাকবে, কিন্তু নর্মাল যেগুলো সমতল জায়গা, মানে পাহাড়ের পুরোপুরি বরফের সমতল জায়গা, ধরো এরকম ভাবে কোনো সমতল একটা জায়গা রয়েছে যেখানে বরফ রয়েছে, 5-7 ফুট ধরো না সমুদ্র থেকে উপরে রয়েছে। এবারে একটা কথা, যদি 5-7 ফুট ওপরে থাকে, ধরো এখানে কোনো কিছু রয়েছে, তাহলে সেটা কি ভেসে ডুবে যাবে না? এক সময় ডুবে যেতে পারে। তাহলে বরফটা কি থাকে বলতো? আমরা যেটা ঠিক সেম ভাবে এখানে 3 থেকে 5% আমরা জিনিসটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? ধরো না এটা 5 ফিট রয়েছে, তাহলে ঠিক সেম ভাবে এখানে নিচের দিকে বরফ ধরো না যে 1000 ফিট বরফই রয়েছে নিচে। এটা হচ্ছে ডিপ ইন্টারনেট, সিম্পল কথায়। এটা হচ্ছে ডার্ক ওয়েব, যার নাম হচ্ছে ডার্ক ওয়েব। এবার একটা জিনিস তো আমরা বা তোমরা ভালো মতো ইউজ করে থাকো ক্যাপকাট এডিটের জন্য, বলো।
কোশ্চেন একটা, তো ডার্ক যদি 97% পারে তাহলে তোমার ডার্ক এক্সেপশন করতে পারবে
হ্যাঁ, অ্যাক্সেস যদি করতে পারে না, এর মধ্যে অনেক কারণ রয়েছে, তোমাদের থেমে বলছি। আর একটু একটা তার আগে একটা জিনিস বলে তারপর বলছি। এবার ডার্ক ওয়েবটা কেন ইউজ করে, কি ইউজ করে সেটা তোমাদের বলছি। দেখো, তোমরা ক্যাপকাট ইউজ করো, ক্যাপকাট ইউজ করো তো ক্যাপকাটে তোমরা ডিরেক্টলি আমরা ইন্টারনেটের মাধ্যমে অ্যাক্সেস করতে পারি সব ফিচার, VPN লাগাই।
না, VPN লাগে।
এবার বলো VPN লাগানো আমাদের খারাপ না ভালো?
ভালো হচ্ছে এডিটিং হিসাবে, আর এদিকে আমাদের যেটা করা দরকার সেটা, আর যেটা আমরা ইলিগাল করছি সেটা খারাপ হবে।
হ্যাঁ, এবার অনেকজন রয়েছে যারা ভাবে কি যে কোনো কিছু একটা সার্চ করবে, কোনো কিছু করবে, সরকার জানতে পারবে না, সেটা কোম্পানি পুলিশ বা জানতে পারবে না, সেটা তার মধ্যে কি হবে যে VPN এর মাধ্যমে কাজ করছে ওরা। তো VPN যখন ইউজ করবে, ধরো না তোমাদের একটা সিম্পল লজিক বলছি, এখানে একটা তোমার এখানে ধরো না একটা জিনিস আছে, এখানে একটা মোবাইল রয়েছে, ঠিক আছে, একটা ফোন রয়েছে, যেটা আমি একটা ফোন রয়েছে, যেটা আমি কি বললাম যে এটা ফোন, ঠিক আছে। তো এই ফোনটাকে আমি বলছি যে একটা জায়গাতে আমি ট্রান্সফার করব, মানে ট্রান্সফার করবো বলতে ধরো না আমি ফোনটাকে তোমার কাছে আমি পাঠাতে চাই, রেহান তোমার কাছে আমি দিতে চাই ফোনটা, ঠিক আছে, দিতে চাই। তো আমি যদি ধরো না তোমার কাছে ডেলিভারি করতে চাই ফোনটা, তাহলে আমি কিভাবে ডেলিভারি করবো? ইন্টারনেট থাকলে কি হবে বলতো, এই ফোনটাকে আমি ডিরেক্টলি কি করলাম, ডিরেক্টলি লোকেশনে আমি তোমাকে দিলাম, আমি যেটা রেহানের লোকেশন রয়েছে, অ্যাড্রেস রয়েছে, সেখানে আমি দিলাম, ঠিক আছে। এটা হলো রেহানের অ্যাড্রেস, রেহানের অ্যাড্রেসে আমি সেন্ড করলাম, তোমার অ্যাড্রেসে আমি মোবাইলটা ডিরেক্টলি দিলাম। এবার VPN টা কি জিনিস বলতো? VPN টা হচ্ছে সেম জিনিস, যখন আমরা VPN ইউজ করবো, মানে ইন্টারনেট ছাড়া, ডিরেক্টলি অ্যাক্সেস ছাড়া, সেখানে আইপি অ্যাড্রেস আমাদের চেঞ্জ হয়।
আইপি অ্যাড্রেস, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ইন্টারনেট প্রোটোকল নাম্বার। একটা প্রোটোকল নাম্বার থাকে যেটার মাধ্যমে আমাদের পুরো অ্যাড্রেস অনুযায়ী আমাদের সব জিনিস হয়। তখন VPN এর ক্ষেত্রে কি হয় বলতো, এই বক্সটা মানে ফোনটার উপরে আমরা একটা বক্স লাগিয়ে দিলাম। যেমন হচ্ছে তোমরা ফ্লিপকার্টে কোনো কিছু অর্ডার করেছো, প্রত্যেকটা জিনিস যখন আসে তখন কি হয়, তার উপরে একটা আলাদা বক্স দেওয়া থাকে। ঠিক সেম জিনিস হচ্ছে একটা বক্স লাগিয়ে দেওয়া হলো, তার ফলে কি হলো, ইন্টারনেট যে রয়েছে সে কিন্তু দেখতে পেলো না বক্সের ভিতরে কি আছে। যখন আমাদের কোনো প্রোডাক্ট আসে তখন কি যারা ডেলিভারি করতে আসে তারা কি জানতে পারে কি থাকে? জানতে পারে না, নর্মালি জানতে পারে না। তারা এমনি আন্দাজ করতে পারে, হ্যাঁ একটা এই জিনিসের মধ্যে এই জিনিসটা থাকতে পারে, কিন্তু নর্মালি জানতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের VPN এর কাজ। এবার আমি বলছি ডার্ক ওয়েবটা কিভাবে কাজ করে। দেখো ঠিক সেম জিনিস, কিন্তু ডার্ক ওয়েবটা আরেকটু ডিপে কাজ করে। ধরো না এটা একটা বক্স রয়েছে, আমি যেটা বললাম এই ফোনটা রয়েছে একটা বক্সের মধ্যে, তো এই বক্সটা রয়েছে, এর উপর আরো একটা বক্স থাকবে, সেটা এই দুটো থাকবে না, তার উপর আরো একটা বক্স থাকবে। এবার ধরো না প্রথম অ্যাড্রেসে ধরো না আমি রেহানের নাম লিখলাম, ঠিক আছে, প্রথম অ্যাড্রেসে। দ্বিতীয় অ্যাড্রেস যেটা রয়েছে আমি সেখানে লিখলাম রাজের নাম, ঠিক আছে। আর তৃতীয় অ্যাড্রেস যেটা রয়েছে সেটাতে আমি লিখলাম কোন একটা র্যান্ডম আলাদা যাকে আমি পাঠাতে চাই তার নাম, কোন একটা নাম বলো যার কি, ইমরান, ঠিক আছে। তো ইমরানের নাম লিখলাম। তো ইমরানের যদি নাম লিখি এখানে, তো আমি তিনটে নাম লিখলাম, তিনটে অ্যাড্রেস দিলাম। আমি পাঠাতে চাই কাকে, তাহলে ইমরানকে পাঠাতে চাই। আমার অ্যাকুরেট টার্গেট কোনটা, সেটা হলো আমার এখানে মেন টার্গেট হচ্ছে ইমরান। তো ইমরান যদি আমাদের মেন টার্গেট হয় তাহলে আমি এত অ্যাড্রেস কেন দিলাম? কথা হচ্ছে আমি ধরো না তোমাকে রেহানকে পাঠাচ্ছি প্রথম, তো রেহানকে যখন আমি পাঠাচ্ছি তখন একটা আলাদা ডেলিভারি লোক এলো, সে তোমাকে জিনিসটা দিল, মানে আমার জিনিসটা তোমাকে দিল। এবার তুমি জানতে পারলে যে আমি দিয়েছি, ঠিক আছে। এবার আমি কি বললাম, তুমি এবার কাকে দেবে, রাজকে দেবে। তুমি যখন রাজকে ট্রান্সফার করছো তার মানে রাজ কি জানতে পারছে তোমার কাছ থেকে এসেছে, ও কিন্তু চিনতে পারছে না আমাকে, ও কিন্তু আমাকে জানতে পারছে না। ঠিক সেম ভাবে রাজ এবার কি করবে বলতো, ইমরানকে দেবে। এবার ইমরান কি করবে, শুধু জানতে পারবে রাজ দিয়েছে, কিন্তু আমাদের খবর কিন্তু কেউ জানতে পারবে না। সেটা হচ্ছে কাজটা হচ্ছে ডার্ক ওয়েবের কাজ। ডিপ, একটা ডিপ ভাবে কাজ করে ইন্টারনেট পুরো ব্যবস্থাটা। এবার
মানে যার কাছ থেকে সে জানতে পারবে যে কোথা থেকে যাচ্ছে, কে আশা করেছে সেটা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে দেখবে যখন ডার্ক ওয়েবে কোনো কিছু একটা কাজ করে তখন ওরা সবসময় কি করে বলতো, কোনো ডিরেক্টলি কখনো ট্রানজেকশন করে না, ওরা সবসময় বিটকয়েনের মাধ্যমে ট্রানজেকশন না তো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে ট্রানজেকশন করে। ওরা কখনো অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করে না, কারণ অ্যাকাউন্টে ট্রান্সফার করলে ডিরেক্টলি ওটা ট্রান্সফার। আর যখন আমরা বিটকয়েনের মাধ্যমে ট্রান্সফার করি বলতো,
ওটা কারেন্সি লাগে, ওই বিটকয়েন ট্রান্সফার করা হয়।
হ্যাঁ, কারণ কারেন্সি যদি বিটকয়েনে ট্রান্সফার হয় তখন কিন্তু কেউ জানতে পারে না যে ওটা কার অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে। এবার বিটকয়েন থেকে তখন পরে ওটা কারো না কারোর অ্যাকাউন্টে আলাদা আলাদা অ্যাকাউন্টে ট্রান্সফার করে ওটা টাকাটা, যেন একবারে কোনো জায়গাতে না পৌঁছায়, কেউ যেন ট্র্যাক না করতে পারে। এগুলো হচ্ছে এক একটা কারণ, ঠিক আছে। এগুলো হচ্ছে ইন্টারনেটের মেন জিনিস, এই তিনটে হচ্ছে মেন টপিক তোমাদের ইন্টারনেটের মাধ্যমে। কিন্তু এগুলো আমাদের VPN, কোনো ডার্ক ওয়েব, এগুলো সম্বন্ধে আমরা কিছু জানবো না এখন, এগুলো অনেক গভীরের ব্যাপার আর অনেক পরের ব্যাপার। আমাদের মেন হলো নর্মাল একটা ইন্টারনেট কিভাবে কাজ করে, কিভাবে হেল্প করে আমাদের জীবনটাকে গড়তে সাহায্য করে, যেমন ফোন করা, কথা বলা বলতে পারো, যেমন আমরা সোশ্যাল মিডিয়া এখন ইউজ করতে পারি। যেমন কিছুদিন আগে কথা বলছি, নেপালে কিছু কেস হয়েছে, জানো তো? কেমন কেস বলো তো? এই কিছু ছাত্র সমাজের কিছু আন্দোলন হয়েছে। ছাত্র সমাজের কেমন আন্দোলন তোমাদের যদি বলি, মানে ওখানে বলা যেতে পারে যে ওখানকার হয়তো মন্ত্রীরা ওদের ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে পারেনি। আমাদের দেশে তুমি মন্ত্রীদেরকে দেখো ভালো শিক্ষা দিয়েছে কেমন কেমন। আমাদের দেশের মন্ত্রীদের ছেলে মেয়েরা কোথায় পড়ছে কেউ জানো তোমরা? কোনো খবর জানো? জানো না। ওরা কি বলেছে বলতো? ধরো না কোনো ছেলে আছে ওদের, ওরা বলেছে তুই বেটা যেখানে থাকবি থাক, কিন্তু তোর কোনো ফটো ভিডিও কোনো রকম ভাবে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার আপলোড করবি না। কেমন ফটো? যেমন তুই একটা ফারারিতে ঘুরছিস আপলোড করবি না, তুই একটা বড় ইউনিভার্সিটিতে পড়ছিস আপলোড করবি না ওরকম ফটো, তুই একটা বড় বুর্জ খালিফাতে তুই অ্যাশ করছিস মেয়েদের সাথে, তুমি যাই বলো উল্টো পাল্টা করে ছবি দিবি না কোনো মানে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু নেপালের বাপ মারা শিক্ষা দিতে পারেনি। ওরা কি বলতো, ডিরেক্টলি ওরা ওদের ছেলে মেয়েরা কি করেছে, ফটো তুলেছে, ইনস্টাগ্রামে ছেড়ে দিয়েছে, টুইটারে ছেড়ে দিয়েছে। এবার বাকি সাধারণ লোকগুলো গেছে খেপে, বলছে আমরা এখানে এত কষ্ট করবো আর তোরা বিন্দাস ওখানে অ্যাশ করবি, তোরা মন্ত্রীদের বেটা বলে। যার কারণে আন্দোলনটা শুরু হয়েছে। এবার আন্দোলনটা বড় হওয়ার এর পিছনে আর একটা কারণ, আমাদের দেশে দেখো কত সুন্দর ভারতের মানে সরকাররা কিভাবে কাজ করে। তোমার দেশে এখন পর্যন্ত আমাদের দেশে যতবার আন্দোলন হয়েছে কোনো কিছু বড় কিছু, কোনো সোশ্যাল মিডিয়া ব্যান করেছে, ফেসবুক ব্যান করেছে, ইনস্টাগ্রাম ব্যান করেছে, ইউটিউব ব্যান করেছে? করেনি। কারণ কি? এগুলো হচ্ছে একটা অপশন লোককে, আমাদের ছাত্র সমাজকে, যুব সমাজকে বিভ্রান্ত করার একটা জায়গা। মানে তুমি এখন দেখো, তোমাকে একটা কথা বলছি, কোনো একটা আন্দোলন চলছে, তুমি বাড়িতে বসে বিন্দাস স্ক্রল করছো, এই এখানে একটা আন্দোলন চলছে, একটা কমেন্ট করে দিই, কমেন্ট করে দিলে কি কার কি যায় আসে? কি যায় আসে? কমেন্ট করে দিলে কিছু হতো না। যদি এটাই যদি হতো তাহলে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু ওই কমেন্ট করে হয়তো কাটিয়ে দিত, তো হয়তো একটা চিঠি লিখতো সরকারকে যে কাজ শেষ হয়ে যেত, ওদেরকে রাস্তায় নামতে হতো না, মারধরে মরতে হতো না হয়তো নেতাজি সুভাষচন্দ্র বসুকে। যেমন এখনকার টাইমের কথা বলছি, ধরো না কোনো একজন ব্যক্তি কোনো রেপ হচ্ছে, কোনো কিছু হচ্ছে, ক্যান্ডেল লাইট জ্বালাও, একটা হাতে মোমবাতি ধরো আর ঘুরে বেড়াও এটা নিয়ে, এবার কাজ হবে। তাহলে আজকে আমি নেতাজি তাহলে ওটাই করতো, গান্ধীজি ওটাই করতো, তাহলে আমাদের ভগৎ সিংকে মরতে হতো না, আমাদের ক্ষুদিরাম বোসকে মরতে হতো না এত কম বয়সে, এগুলো হতো। তো ওদের কি করেছে বলতো, সোশ্যাল মিডিয়াটাকে ব্যান করে দিয়েছে। সোশ্যাল মিডিয়া ব্যান করে দিয়েছে মানে বুঝতে পারছো ওদের হাতে আর কোনো কাজ নেই, একটাই কাজ, লড়াই চলছে, সবাই মিলে চল লাঠি দাঁত দিয়ে, ভালো হয়েছে, যার কারণে লড়াইটা আরো বেড়ে গেছে। এটা একটা জিনিস কি বলতো, সোশ্যাল যখন কোনো কিছু হবে সোশ্যাল মিডিয়া হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার একটা সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা।